Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো ইয়াশ এবং নুসরাত জাহান অভিনীত তাদের নতুন আপকামিং মুভি আরি। তো আরির কিন্তু ফার্স্ট সং রিলিজ করা হয়েছে, আমি রিভিউ করতে পারি নাই। তো এই ফার্স্ট সং মানে প্রথম গানটা আসলে কেমন ছিল সেটা নিয়ে এখন কথা বলবো। তো গানটির টাইটেল ছিল কিছু কথা এবং এটা সত্যি বলতে চমৎকার একটা গান ছিল, আমার কাছে যথেষ্ট ভালো লাগছে এবং আমার মনে হয় যে তাদের নতুন করে আবার কামব্যাক হচ্ছে। তারা মানে যেভাবে ফিরতেছে এটা সত্যি প্রশংসনীয় এবং এই গানটা কিন্তু প্রশংসা করতেই হবে। তো কিছু কথা এই গানটি গেয়েছেন কিন্তু মোহাম্মদ ইরফান এবং Anwesshaa এবং গানটির কথা লিখছেন লিঙ্কন, তিনি নিজেই কিন্তু গানটার মিউজিকও করছেন। তো গানটি খুব সুন্দর ছিল, গানটির কথাগুলো খুব সুন্দর, মিউজিকও যথেষ্ট ভালো ছিল। আমার কাছে এই গানটা সত্যি অনেক ভালো লাগছে এবং এখানে গানটাতে ইয়াশ এবং নুসরাত তাদেরকে অন্যভাবে, এখানে তাদের কেমিস্ট্রিকে অন্যভাবে ফুটিয়ে তোলা হয়েছে, যেটা আমরা তাদের এই কেমিস্ট্রি কিন্তু আগে দেখতে পাই নাই। তো এখানে তাদের নতুন করে কামব্যাক হচ্ছে, এটা আমি বলার কারণ হলো যারা গানটি এখনও দেখেন নাই তারা অবশ্যই গানটি চেক আউট করতে পারেন। তো এই গানটিতে খুব সুন্দর একটা লাভ স্টোরি ফুটে উঠেছে এবং মোহাম্মদ ইরফান সত্যি বলতে তার কণ্ঠে এই গানটা আমার কাছে দুর্দান্ত লাগছে। গানটির লিরিক্স অসাধারণ ছিল এবং তিনি এত সুন্দরভাবে গানটিকে গেয়েছে। আমি বলবো যে মোহাম্মদ ইরফানের অনেক বড় একটা উপহার যে তিনি ইয়াশ এবং নুসরাত তাদেরকে এই গানটা উপহার করছেন। সত্যি বলতে আমি এটাই বলবো, কারণ এখানে গানটি যেরকম দুর্দান্ত ছিল, ইয়াশ এবং নুসরাত তাদের কেমিস্ট্রিও কিন্তু অন্যরকম লাগছে। কারণ আমরা জানি যে একটা রোমান্টিক গান কিংবা একটা লাভ স্টোরি সং যেরকম হয়ে থাকে, তো সেখান থেকে বলতে গেলে এই লাভ স্টোরি কিংবা রোমান্টিক গানটা একদম ডিফারেন্ট ছিল, যেটা আপনি ফিল করতে পারবেন, যে গানটা আপনাকে ফিল করাবে সেটা কিন্তু সত্যি খুব সুন্দরভাবে হয়েছে। এবং এখানে ইয়াশ নুসরাত তাদের পারফরমেন্স কিংবা তাদের এই কেমিস্ট্রিটা মানে দেখবার মতো ছিল। এটা সত্যি বলতে প্রশংসনীয়। তাদেরকে খুব সুন্দর লাগতেছে একসঙ্গে, এত সুন্দর একটা গান সত্যি আমার বেশ ভালো লাগছে। তবে আমি গানটা রিভিউ করতে পারি নাই। ইয়াশ কিংবা নুসরাত তাদের অনেকগুলো গান, অনেকগুলো মুভি কিন্তু আমরা দেখে ফেলেছি। তো সেখানে প্রত্যেকটা মুভিতেই তাদের যে রোমান্টিক গানগুলো যেরকম হয়ে থাকে, তো সেখান থেকে অনেকটাই অনেকটাই ডিফারেন্স ছিল। এখানে একটা মানে ম্যাচুরিটি আপনি বুঝতে পারবেন এবং এই যে তার প্রেমিকার জন্য তিনি কেয়ারিং, মানে সব কিছুতে এত সুন্দরভাবে মিষ্টিভাবে ফুটিয়ে তোলা হয়েছে এবং তাদের দুজনের মানে কেমিস্ট্রিগুলো, তারা একসঙ্গে ঘোরাঘুরি করতেছে, এগুলো দেখে মানে অন্যরকম একটা ফিল অনুভব করা যায়, যেটা এই গানটাকে আরও খুব সুন্দর করে তুলেছে। আমার যথেষ্টই ভালো লাগছে। আমি আসলে কি বলবো এই গানটাকে নিয়ে বলতে পারতেছি না। যাই হোক, এই গানটা যারা দেখছেন বা শুনছেন তাদের কতটুকু কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।